না বলে তোমার সংগ্রামে আজকে আমি বৈজ্ঞানিক হয়েছি, যদি তুমি আমার জন্য সংগ্রাম না করতে, আলোর দিশা যদি আমাকে না দেখাতে, তাহলে আজকে আমি হয়তো এই বাল্ব তৈরি করতে পারতাম না, আমি মাইক তৈরি করতে পারতাম না, সাউন্ড রেকর্ডার তৈরি করতে পারতাম না, এই ক্যামেরা তৈরি করতে পারতাম না। তাহলে মায়ের অবদান অপরিসীম। এই জন্য আমি বলি যে আগে সর্বপ্রথম সন্তানের অধিকার ভালো মা নির্বাচন করা। যারা এখনো বিয়ে করেননি, বউ কেমন এটা না করে আগে সর্বপ্রথম পদক্ষেপ নেবেন। বউ যদি দিনদারিতা হয়, দেখতে যদি একটু নরম হয়, তার বংশক্রম যদি হালকা হয়, টাকা পয়সা যদি কম থাকে, কিন্তু দিনদারিতা মেয়ে যদি নিয়ে আসতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার সংসারে শান্তি আসবে। আল্লাহ তাআলা আপনার স্ত্রীর মাধ্যমে ভালো সন্তান পয়দা হবে। ফ্যাক্টরি ভালো তো সবই ভালো, ফ্যাক্টরি খারাপ তো সবই খারাপ। এটা একটা গেল, বিস্তারিত বলবো না, তবে একটা ইঙ্গিত করি, ভালো সন্তান পাওয়ার জন্যে একটু লক্ষ্য করুন। কি বলছিলাম? বিজ্ঞানীরা বলে স্বাস্থ্য দুই প্রকার। স্বাস্থ্য কয় প্রকার বললাম? কথা বলেন, কয় প্রকার? কি কি জানা আছে এটা আপনাদের? হ্যাঁ, স্বাস্থ্য দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। এবার এটা নিয়ে ভাগাভাগি আছে, ওটা বলছি না। শারীরিক স্বাস্থ্য কেমন? শারীরিক স্বাস্থ্য এই জন্য যে ডাক্তার বলবে, দেখেন আপনার স্ত্রী যদি প্রেগনেন্ট থাকে, তো ডাক্তার বলবে, এই আপনার স্ত্রীকে আপনি এই খাবারটা দিবেন, এই ভিটামিনটা দিবেন, ভালো ভালো ফল খাওয়াবেন, ভালো ভালো ডিম খাওয়াবেন, দেশি ডিম খাওয়াবেন, তাহলে পেটের বাচ্চা কি থাকবে? পুষ্ট থাকবে, তাজা থাকবে, ভালো থাকবে। এই জন্য ডাক্তার অনেক প্রেসক্রিপশন লিখে আপনাকে উপদেশ দেয়। এটা একটা। মানসিক স্বাস্থ্য বুঝে নেবার। মানসিক স্বাস্থ্যের বেলা আমরা সবাই দুর্বল। মানসিক স্বাস্থ্য মানে আপনার বিবি পেটে বাচ্চা নিয়ে যদি এখন সিরিয়াল দেখে, ও কিরণমালা, তারপরে কটকটি না কি কয় এগুলো, এগুলো যদি দেখে, তো বলেন তো জীবনে কোনোদিন ভালো সন্তান আসবে? এই যে প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া তার আসবে। ওই সন্তান নিয়ে যদি মা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তা আমি একটা সঙ্গীত বের করেছি, বলতেও আমাকে দ্বিধা লাগছে, বলবো? শুনবেন তো? ও বাপ আজকালকার এখনকার মা এখন সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, অথচ আগেকার মা বোন মোবাইল ছিল না, ভয়ে, জানের ভয়ে কিছু জানলেও কোরআন তেলাওয়াত করতো পেটে সন্তানকে নিয়ে। এখন নাই, এখন পেটে সন্তান আছে, এরপরে মোবাইল। সন্তান গর্ভে বাজবে কি মরবে, সন্তান গর্ভে বাজবে কি মরবে, মনেতে ভারী শোক, দেখে ওরা টিকটক আর ফেসবুক, দেখে ওরা ইউটিউব আর ফেসবুক। ওরে আগেকার মা বোনেদের পেটে এলে সন্তান প্রাণে।